আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম অটোক্যাডের আজকের টিউটোরিয়ালে। অটোক্যাডে আমরা একটি সিরিজ টিউটোরিয়াল করতেছি, যেখানে 2D কাজ শেখানোর পরে 3D project নিয়ে কাজ করতেছি আমরা। 3D প্রজেক্টে আসার পরে মডেলিং টুলবার থেকে এখান থেকে আমরা যাবতীয় টুলস যেগুলো আছে এই পর্যন্ত প্রেস ফুল পর্যন্ত এগুলো কমপ্লিট করছিলাম, এবং প্রেস ফুল পর্যন্ত কমপ্লিট করার পরে ওই টুলসগুলো দিয়ে বা ওই কমান্ড যেগুলো শিখছি ওইগুলো দিয়ে কি ড্রয়িং এ কতদূর পর্যন্ত কাজ করা যায় সেগুলো আমরা শিখতেছি। তাহলে গত ভিডিওতে আমরা দেখছিলাম হচ্ছে কিভাবে এই অলগুলো খুব দ্রুত অলগুলো তোলা যায়। এটা আমরা নতুন একটি লেয়ারের মাধ্যমে ফেলে ওই লেয়ারের সাহায্যে অলগুলো আমরা তুলছিলাম বাউন্ডারি ক্রিয়েশন করতে। ওকে, আজকে আমরা দেখবো হচ্ছে উইন্ডো কিভাবে ক্রিয়েট করতে হবে। তো উইন্ডো ক্রিয়েট করার জন্য আমরা যেটা করবো, প্রথমে এখান থেকে এসে 3D all এবং উইন্ডো এই দুইটাকে আমরা একটু হাইড করে দিলাম। এটা না করলেও পারতাম, তারপরেও আমি একটু এখান থেকে করে নিলাম। করে নেওয়ার পরে এই বক্স যেটা আছে এটাকে আমি কপি করে বাইরে নিয়ে আসলাম। বাইরে নিয়ে আসার পরে ধরেন আমি এটাকে করে দিলাম হচ্ছে এক্সপ্লোর। এক্সপ্লোর করার পরে এখন আমরা কি করব, এটাকে অফসেট করব 2 ইঞ্চ এদিকে, এটাকে অফসেট করব 2 ইঞ্চ এদিকে। এরপরে মাঝখানের পয়েন্ট থেকে আমরা যেটা করব একটা লাইন ক্রিয়েট করব। মিড পয়েন্ট থেকে একটি লাইন ক্রিয়েট করলাম আমরা, এই mid point to mid point. এখানে আমাদের 2 ইঞ্চি লাগবে, তাহলে এখানে আমরা করব কি 1 1, এখানে 1 এদিকে, এখানে 1 এদিকে, মাঝখানেরটা ডিরেক্ট। তাহলে আমার কি আমি এখান থেকে এই আমরা এখান থেকে স্লাইডিং দেখাইছিলাম, স্লাইডিং উইন্ডো, এই জন্য আমরা এখান থেকে তিনটে পার্ট বানাইলাম। তিনটে পার্ট বানানোর পরে এখন আমরা কি করব, এর সেন্টার লাইন থেকে আরেকটি লাইন আমরা ড্র করব। এই সেন্টার থেকে এই সেন্টার লাইন পর্যন্ত একটি লাইন ড্র করলাম। ড্র করার পরে এখন আমরা সরাসরি এই লাইনটাকেই এক্স মানে এক্সট্রুড করে দিই, EXT enter press করলাম। এরপরে এটাকে আমরা সরাসরি তুলে দেবো হচ্ছে 4.5 ফিট। 4.5 ফিট তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এখন আমরা কি যেটা করবো সেটা হচ্ছে বক্স কমান্ডের মাধ্যমে কাজগুলো করব। তাহলে আমরা এখান থেকে বক্স নিলাম, BOX box, box নেওয়ার পরে এটাকে একটু ঘুরাই, শিফট চেপে ধরে মাউসে ক্লিক করে ঘুরাইলে এটা ঘুরবে। এই পয়েন্টে ক্লিক করলাম, পয়েন্টে ক্লিক করার পর এটা যেহেতু 4.5 হবে তাহলে এখান থেকে এই পর্যন্ত 4.5 এটা আমরা করলাম। করার পরে এখান থেকে এসে আমরা এটাকে বক্সের মাধ্যমে ক্লিক করে করে কাজগুলো করতে পারি। আমরা এখান থেকে আমরা দেখছিলাম হচ্ছে এখান থেকে 3D থেকে একটু হাইড করে দিলাম, এখান থেকে 3D ওয়্যারফ্রেমটা হাইড করে দিলাম। হাইড করে দিয়ে এখন আমরা এখান থেকে বক্স নিলাম, বক্স নিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত সেম হাইট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত সেম হাইট। এটা আমার এই কাজগুলো হয়ে গেছে। আরেকটা কাজ আমার বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা আবারও বক্স নিলাম। বক্স নিয়ে নিচের ফ্রেম ক্রিয়েট করতে হবে যে 2 ইঞ্চি করে, এই নিচের সম্পূর্ণ ফ্রেমটা নিলাম আর এটার হাইট দিলাম 2।
এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই ফ্রেমটাকে আবারও কপি করে উপরে বসাই দিব। এই পয়েন্ট ধরলাম, টপের পয়েন্টটা ধরে এনে এই টপের পয়েন্টে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখন যদি আপনি কনসেপচুয়াল ভিজুয়াল স্টাইল দিই তাহলে আপনি দেখতে পাবেন যে এইভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে যে মাঝখানে ভি আইসোলাইন আর এস আইসোলাইন দেখা যাইতেছে, এই আইসোলাইন গুলো আপনাকে হাইড করতে হবে। হাইড করার জন্য আপনি এটা করবেন, এখান থেকে ভি আইসোলাইন 0, এক্স আইসোলাইন 0। এটা কিভাবে করলেন, আপনি এর উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এডিটের এই অপশনগুলো আসবে, আসলে এখান থেকে আপনি সারফেস এডিট করতে পারবেন। তো এটা আপনি করলেন, করার পরে আমরা এখান থেকে এই যে আউটসাইডে যে ফ্রেমটা আছে এই ফ্রেমটাকে ইউনিয়ন করে দিব। এখান থেকে যে মডেলিং বারের এই ইউনিয়ন টুলসটা আছে, ইউনিয়ন টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই ফ্রেম ধরলাম, এই ফ্রেম ধরলাম, এটা ধরলাম, এটা ধরলাম, আর হচ্ছে এটা ধরলাম। এটা আমরা কিন্তু চাইলে এইভাবেও ধরতে পারতাম, কারণ কি জানেন, মাঝখানে এই যেটা আছে এটা সিঙ্গেল লাইন থেকে উঠছে, তার মানে এটা ইউনিয়ন হবে না, ঠিক আছে। তো ইউনিয়নের উপর ক্লিক করলাম, এই পর্যন্ত নিলাম, তারপর হচ্ছে এখান থেকে এইভাবে নিলাম, নিয়ে ইন্টারফেস করলে এইটা সম্পূর্ণটা একটা ইউনিয়ন হয়ে যাবে। ডিলিট করে দিলে ডিলিট হয়ে যাবে, থাকবে যেটা সেটা হচ্ছে এখান থেকে শুধুমাত্র এই গ্লাসটা থাকবে, বুঝতে পারলেন? এখন আপনি এটাতে এসে লেয়ার অন করেন, এখান থেকে উইন্ডো লেয়ার অন করে দিলাম। করে দিলে এখন আমরা এটাকে উইন্ডো লেয়ারে ফেলে দিলাম, 3D window. ওকে, এটা 3D glass নামে একটা আমরা নতুন লেয়ার করে তারপরে এখানে 3D glass নাম দিয়ে দিতে পারি এটাকে। তো আমরা যেটা করবো এখন এটাকে ধরলাম, ধরে এটাকে কপি করে বা এটার একটা সম্পূর্ণ ব্লক তৈরি করে ফেলতে পারি। আমরা সম্পূর্ণটাকে ধরে বি এন্টারপ্রেস করলাম, তারপর এটাতে 3D win 5 fit, ঠিক আছে। এটা পিক পয়েন্ট ধরলাম, পিক পয়েন্ট ধরলাম, ধরেন হচ্ছে এইটা। এরপরে আমরা ওকে করে দিলাম। ওকে করে দিলে এখন আমরা এটাকে মুভ করে এটা পিক পয়েন্ট আমাদের, এই পিক পয়েন্টটাকে ধরে এনে এই যে এখানে বসাই দিলাম। এরপর ধরেন এখানেও আছে, তাহলে আমরা এখানে কি করব, ইনসার্ট করব, তারপরে 3D window এখানে চলে আসছে, ওকে করে দিলাম। ওকে করে দিলে ওই পয়েন্টটা ধরে আসছে, এখানে বসাই দিলাম। আবার আমরা এখানে নিয়ে আসলাম, নিয়ে আসলে এইটা 5 ফিট উইন্ডো আছে, এখানে বসাই দিলাম। আবার আমরা নিয়ে আসলাম, এখান থেকে এসে এই 5 ফিট উইন্ডো আছে, এখানে বসাই দিলাম, ঠিক আছে। এরপরে আর কোথায়, এখানে একটা আছে 5 ফিট উইন্ডো, তাহলে আমরা এখান থেকে এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটা কিন্তু আর ওইভাবে বসাইতে পারতেছি না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে আমরা রোটেট করে নিব, রোটেট করে কাজটা করব। ধরলাম, আরো ইন্টারপ্রেস করলাম, রোটেট করলাম, এখন এটাকে মুভ করে বসাই দিব।
বসাই দিলাম। তারপর হচ্ছে এটাকে ধরে কপি করে আমরা কি করব, বাকি যে উইন্ডোগুলো আছে এই জায়গায় ধরে এনে এই পাশে একটা আছে এখানে আবার বসাই দিব। বুঝতে পারলেন? তাহলে এইভাবে করে করে আপনি বাকি উইন্ডোগুলো করবেন। আর এখানে বাথরুমের যে উইন্ডো আছে এটার উপরে আপনি একটু ডাবল ক্লিক করে এটাকে একটু আরো বাড়াই দিই, এটাকে করে দিই 5 ফিট, ঠিক আছে? এখান থেকে হাইট করে দিই 5 12 60। এখন যদি আমরা ডিস্টেন্স মাপি এখান থেকে এই পর্যন্ত, তাহলে 2 ফিট হাইট, ঠিক আছে? তো এখানেও আপনারা এরকম করে ফ্রেম ক্রিয়েট করবেন। আর বিল্ডিং এর ভিতরে যাবতীয় যে উইন্ডোগুলো আছে সব উইন্ডোগুলো আপনারা এই সিস্টেম করে করে ক্রিয়েট করবেন। তাহলে আশা করি আপনারা উইন্ডো কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা বুঝে গেছেন। আপনাদের সাথে কথা হবে নেক্সট টিউটোরিয়ালে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।